ইভিনিং সবাইকে। আজ সকালে শরীরটা খুব খারাপ ছিল, তাই ভিডিও আনতে পারিনি সকালে। আর এমনিতে এখনও সারাদিন শরীরটা খুব খারাপ, এখনও গায়ে জ্বর আছে। সেদিন সরস্বতী পুজোর দিন দিদি শ্বশুরমশাই মারা গেছিলো, সকালবেলা বাইক নিয়ে গেছিলাম, তাই টনসিল ফুলে গেছে আর কি, ব্যথা হচ্ছে, এখনও গায়ে জ্বর আছে ভালোই। কালকে স্কুলেও যেতে পারিনি আর কি। যাই হোক, আজকে ভিডিওটা আনতে পারলাম না, কাল ভিডিও আনবো, নতুন ভিডিও। সবাই পাশে থাকবেন। আর কিছু বলার নেই, কী বলবো, মানে আমার এখন গলা দিয়ে কথা বলতে ইচ্ছা করছে না আর কি, মানে এতটাই শরীর খারাপ লাগছে, মানে কিছু খেতে পাচ্ছি না, গলা ব্যথা হচ্ছে, আর কথা বলছি তাও কষ্ট হচ্ছে, ফোনটা ধরে আছি মনে হচ্ছে ফোনটা পড়ে যাবে, এরকম ব্যাপার আর কি। যাই হোক, সবাই একটু পাশে থাকুন, নতুন ভিডিও অবশ্যই নিয়ে আসবো কাল, চেষ্টা করবো কালকে আনার। ঠিক আছে, আপাতত এইটুকুই, এখনকার মতো টাটা। আর একটা কথা, যারা আগের ভিডিওগুলো দেখেন, আমাদের স্কুলের কিছু ভিডিও দিয়েছিলাম, স্কুলের বার্ষিক অনুষ্ঠান, সেখানে একটা নাটকও ছিল, নাটকের ভিডিওটা আলাদা করে দেওয়া আছে, সবাই দেখবেন, স্টুডেন্টস নাটক করেছে, ভালো লাগবে। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর যাতে একটু এগিয়ে যেতে পারি আমি একটু সামনের দিকে, একটু লাইক করে দেবেন, কমেন্টস করবেন কোথায় কী ভুল হচ্ছে। ঠিক আছে, টাটা।